হাই, কি অবস্থা সবার? ভিডিওর শুরুতেই আমার শুভেচ্ছা নেবেন। ভিডিওতে একটা অ্যাপ্লিকেশন সম্পর্কে জানতে চাচ্ছি, যেখান থেকে চাইলে প্রতিদিন আপনারা একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট আর্নিং করতে পারবেন। আজকে যে অ্যাপ্লিকেশন সম্পর্কে জানতে চাচ্ছি সেটির নাম হচ্ছে Chamet. Chamet এমন একটি অ্যাপ্লিকেশন যার সম্পর্কে না বললেই নয়। চলুন শুরু করা যাক। প্রথমত Chamet কি? Chamet হচ্ছে একটি লাইভ স্ট্রিমিং অ্যাপ্লিকেশন, যেখান থেকে চাইলেই কেউ হোস্টিং নিয়ে লাইভ স্ট্রিমিং করে প্রতিদিন এক হাজার, দুই হাজার, তিন হাজার কিংবা তারও বেশি টাকা ইনকাম করতে পারে। নাম্বার দুই, Chamet থেকে কিভাবে ইনকাম হয়? Chamet থেকে মূলত দুইভাবে ইনকাম করা যায়। এক, চামেটের হোস্টিং সার্ভিস নিয়ে। আপনি চাইলে চামেটের একজন হোস্ট হয়েও সেখান থেকে প্রতিদিন ইনকাম করতে পারবেন। নাম্বার দুই, Chamet থেকে চাইলে আপনি এক এজেন্সি নিয়েও ইনকাম করতে পারেন। Chamet থেকে এজেন্সি নিয়ে প্রতি মাসে মানুষ লক্ষাধিক টাকা ইনকাম করছে। নাম্বার তিন, Chamet কাজ কারা করবে? আমি এই তো আমি একটু আগে বললাম যে Chamet থেকে দুভাবে ইনকাম করা যায়। প্রথমত, মেয়ে এবং ছেলে উভয়ই চামেটে কাজ করতে পারেন। এর মধ্যে দুইটি ভাগ আছে। যারা মেয়ে আছেন তারা চামেটে হোস্টিং নিয়ে লাইভ স্ট্রিমিং করে ইনকাম করতে পারেন। আর নাম্বার দুই, যারা ছেলে আছেন তারা Chamet থেকে এজেন্সি নিয়ে কাজ করতে পারেন, কারণ ছেলেদের লাইভ স্ট্রিমিংয়ের মূল্য কতটা ভ্যালুয়েবল এটা প্রায় সবারই জানা। নাম্বার চার, সবার একটা কমন প্রশ্ন থাকে যে Chamet থেকে কি চাইলে প্রতিদিন ইনকাম করা সম্ভব? আমি বলবো হ্যাঁ, একশো পার্সেন্ট সম্ভব, আমি গ্যারান্টি দিচ্ছি। কারণ Chamet এমন একটি অ্যাপ্লিকেশন যেখান থেকে আপনি প্রতিদিন দুই তিন চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইনকাম করা এটা কোনো ব্যাপারই না। শুধু ইনকাম না, আপনি যদি একেবারে লুজারও হয়ে থাকেন তারপরেও এখান থেকে মোটামুটি হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট প্রতিদিন আর্নিং করতে পারেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো don't worry, চামেটে কাজ করুন। নাম্বার পাঁচ, উইথড্রল প্রসেস, মানে Chamet থেকে কিভাবে উইথড্র নিব। Chamet থেকে উইথড্র নেওয়ার মাধ্যম সবচেয়ে ইজি। ঘরে বসে আপনার উইথড্র আপনি প্রতিদিন নিতে পারবেন এবং আপনি ঘরে বসেই আপনার পকেটে টাকা নিতে পারবেন। আপনার জাস্ট একটা মিট ওয়ালেট থাকলেই হবে। খুবই সাধারণ, খুবই সিম্পল প্রসেসে এখান থেকে উইথড্র নেওয়া যায়। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন তাদেরকে বলবো প্রতিদিন কাজ করুন, এখান থেকে বিশ্বাস রাখুন, আশা ভরসা রাখুন, আপনি প্রতিদিন এক হাজার, দেড় হাজার, দু হাজার, তিন চার হাজারের বেশি ইনকাম করতে পারবেন যদি আপনি একটা হোস্ট হয়ে থাকেন। একটা হোস্ট হয়ে থাকলে ন্যূনতম আপনি এখান থেকে দুই তিন হাজার টাকা তো ইনকাম হবেই ভাই, হবেই, এটা মাস্ট, আমি গ্যারান্টি দিচ্ছি। আর যদি আপনি এজেন্সি নিয়ে কাজ করতে চান তাহলে এখান থেকে একজন এজেন্সির ইনকাম কত আসলে এটা বলে বোঝানো যাবে না। আর দেরি কেন, যারা এখনও ঘরে বসে আছেন তারা অবশ্যই Chamet নিয়ে কাজ শুরু করে দিন। এজেন্সি হোক কিংবা হোস্টিং সার্ভিস, আপনি যে কোনো একটা নিয়ে কাজ শুরু করে দিন। চেষ্টা, পরিশ্রম আপনার, সফলতা আল্লাহ পাকের তরফ থেকে আসবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এখান থেকেই। আর Chamet নিয়ে যদি কারো আলাদা কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।